নমস্কার মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি রেখমা দাসের মনে এ মিনতি করি পদে সাধিতে মনের সাধ ঘটে যদি পরমা মধুহীন করুণাগো তব মনু কোকো প্রবাসে দই বসে জীব তারা যদি খসে এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে সেই ধন্য নরকুলে লোকে জারি নাহি ভুলে মনের মন্দিরে সদা সেবে সর্বজন কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্মদে তবে যদি দয়া কর ভুল দোষ গুণ ধরো অমর করিয়া বর দেহ দাসে সুবরদি ফুটি যেন স্মৃতিজলে মানসে মা যথা ফলে মধুময় তামরস কি বসন্ত কি শরদে